দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের হারুন সালেমের মাসি, যার রচয়িতা হচ্ছেন মহাশ্বেতা দেবী, সেখান থেকে একটি ভিডিও আমি তোমাদেরকে দেব, পাঁচ নাম্বারের প্রশ্ন। আশা করি এটি তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটু ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এগুলো তোমাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রশ্ন হচ্ছে, তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা। কোশ্চেনটা হচ্ছে, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, এটা দু নাম্বার। আর ভয়ানক প্রতিহিংসার কারণ কি, এটা হচ্ছে তিন নাম্বার। মোট পাঁচ নাম্বারের এটি প্রশ্ন। তো চলো উত্তরটা হচ্ছে, দেখো, মানবদরদী প্রখ্যাত সাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্পে আলোচ্য বক্তব্যটি আছে। তখন বলতে এখানে সেই সময়ের কথা ব্যক্ত করা হয়েছে যখন নিবারণের বয়স অনেক কম ছিল। ওই সময় গৌরবীর মেয়ে তথা নিবারণের দিদির বিয়ের জন্য নিবারণের বাবা ঘর তৈরি করার টাকা দিয়ে হবু জামাইকে, যৌতুক হিসেবে লিখতে পারো এখানে, হবু জামাইকে ঘড়ি, সাইকেল, টর্চ ইত্যাদি কিনে দিয়েছিল। এটা হচ্ছে প্রথম পার্টের উত্তর। সেকেন্ড পার্টের উত্তর দেখো, ভয়ানক প্রতিহিংসার কারণটা কি ছিল? উত্তর হবে, ভয়ানক প্রতিহিংসার কারণ হলো সম্পদের বাটোয়ারা। সন্তান হিসেবে আমাদের সমাজে পুত্র সন্তানের প্রাপ্যই যেন অধিক, মেয়েরা তার পিতামাতার সম্পদের যৎসামান্যই পায়, তাই তো? গৌরবীর মেয়ে বড় আর নিবারণ ছোট ছেলে। বাবা তার সঞ্চিত ঘর বানানোর অর্থ দিয়ে মেয়ের বরকে যৌতুক হিসেবে ঘড়ি, সাইকেল ইত্যাদি দেওয়াতে নিবারণ, এখানে আরেকটা কথা যোগ করে নিতে পারো, অল্প বয়সে ঈর্ষান্বিত হয় এবং বলে, সব একজনকে দিবি, তোমার একটা সন্তান। অর্থাৎ দিদি পুটির প্রতি রোষ নিবারণের মনে গেঁথে গিয়েছিল। সেই সূত্রেই নিবারণের মা গৌরবী ছেলেকে বলেছিল, তোর এত রিস কেন? এখানে রিস মানে হিংসে আর কি। সময়ে পুটি আমায় ভাত দিবে। ওই ভাত দেওয়া তথা দায়িত্ব নেওয়ার ব্যাপার নিবারণ ভুলে যায়নি, বরং গৌরবী ছেলেকে তার দায়িত্ব নিতে বলায় পুটির কাছে গিয়ে থাকতে বলে মা গৌরবীকে। সেই প্রসঙ্গেই ভয়ঙ্কর প্রতিহিংসা ধরা পড়েছে বলে মনে করেছে গৌরবী। এই ছিল তোমাদের আজকের একটি প্রশ্নের উত্তর, যেটার মান হচ্ছে পাঁচ নাম্বার। আশা করি এটি তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য কাজে আসবে। আরও একবার বলছি, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি। আর লাইক ও কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। তোমরা সবাই খুব ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো। আশা করি ফলাফল খুব ভালো হবে।